নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত স্তরের সকল সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে রাজ্যের অর্থ দপ্তরের তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি মূলত জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Group J থেকে। ডেটটা দেখুন উনিশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। মেমোরান্ডামে কি বলা হয়েছে দেখুন, সাবজেক্টটা State Government Employees Group Insurance Scheme nineteen eighty seven table of benefit under savings fund for the year cessation of membership চব্বিশ পঁচিশ, অর্থাৎ চব্বিশ পঁচিশ ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য নাইনটিন এইটটি সেভেন আন্ডারে যে গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম আছে, অর্থাৎ জিআইএস স্কিম যেটা, সেটার যে টেবিল অফ বেনিফিট সেটা সংক্রান্ত অর্ডারটি জারি করা হয়েছে। কি বলেছে দেখুন, In continuation of this department memo number এত, ডেট এত, the undersigned is directed to say that a new table of benefits showing accumulation of savings fund under the above mentioned scheme corresponding to a unit subscription of rupees ten only per month has been drawn up for the period from first November two thousand twenty-four to thirty-first January two thousand twenty-five in matching with the Central Government Employees Group Insurance Scheme nineteen eighty circulated under uh, G O number এত এবং ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে ম্যাচিং অর্ডারটা আছে জিআইএস সংক্রান্ত, সেই ম্যাচিং অর্ডারটার মানে সেই অর্ডার অনুযায়ী একটা ম্যাচিং অর্ডার পাবলিশ করা হয়েছে এটা রাজ্যের অর্থ দপ্তরের তরফ থেকে, এবং সেখানে জিআইএস স্কিমে এই কোয়ার্টারের জন্য অর্থাৎ ফার্স্ট নভেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত এই তিন মাসের জন্য যে দশ টাকা অনুযায়ী যে সাবস্ক্রিপশান লিমিট আছে তার যে টেবিল অফ বেনিফিট সেটা এখানে শো করা হয়েছে। দেখুন দু নম্বরে, A copy of the said table is enclosed herewith is ready reckoner. The figures have been worked out on the basis of the rate of interest follow. এবং এখানে একটা টেবিল দেওয়া হয়েছে। দেখুন এখানে বিভিন্ন সাল থেকে বিভিন্ন মানে কোয়ার্টার অনুযায়ী কত করে ইন্টারেস্টটা পে করা হয়েছিল সেটা এখানে শেষের দিকে আপনারা দেখলে লক্ষ্য করতে পারবেন। দেখুন একদম শেষে first eleven two thousand twenty four to thirty first one two thousand twenty five, অর্থাৎ এই লাস্ট কোয়ার্টারের জন্য সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এখানে ঘোষণা করা হয়েছে। এবং এই সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট বিগত কয়েক বছর থেকেই চলে আসছে, জিআইএস অর্থাৎ যেটা জেনারেল ইন্স্যুরেন্স স্কিম, সেই ইন্স্যুরেন্স স্কিমে ইন্টারেস্টের জন্য। এবং এখানে দশ টাকা বেনিফিট অনুযায়ী যে বেনিফিটটা পাওয়া উচিত সেটা এবার আপনাদেরকে ক্যালকুলেট করে নিতে হবে। তাহলে বন্ধুরা, এই ছিল এই অর্ডারটি। এটা মূলত জিআইএস সংক্রান্ত, যে সমস্ত কর্মচারীদের প্রতি মাসে মাসে জিআইএস স্কিম বাবদ একটা ইন্স্যুরেন্স বা সাবস্ক্রিপশান ফি কাটা হয় তাদের স্যালারি থেকে, তাদের জন্য এটা বেনিফিটেড বা তাদের জন্য এই অর্ডারটি প্রযোজ্য। এই নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।